ত্রিপুরা রাজ্যের দুজন হেভিওয়েট তিপ্রাসা নেতার মধ্যে যে রাজনৈতিক লড়াই, রাজনৈতিক সংঘর্ষ তীব্রতা অর্জন করছে, তাতে রাজ্যের রাজনৈতিক উত্তাপ ক্রমশই তীব্র আকার নিচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলো, উভয় তিপ্রাসা নেতাই এ রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক। একজন হলেন জাতীয় দল তথা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী বিকাশ দেববর্মা। অন্যজন হলেন রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই উভয় রাজনৈতিক দল তথা জাতীয় ও আঞ্চলিক দলের দুই হেভিওয়েট তিপ্রাসা নেতার মধ্যে যে লড়াই, এই লড়াইয়ের ফলে এ রাজ্যের রাজনীতিতে ক্রমশই ক্ষোভ, বিক্ষোভ এবং রাজনৈতিক উত্তাপের ঢেউ ছড়িয়ে পড়ছে তা প্রমাণিত হলো। কিসের জন্য লড়াই? কেন লড়াই? শুধুমাত্র কি 14 লক্ষ তিপ্রাসার জন্য লড়াই? এ নিয়ে রাজ্যের গণদেবতার মধ্যে যেমন প্রশ্ন, ঠিক তেমনিভাবে সমগ্র রাজ্যের সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন। এবং এই উভয় নেতার মধ্যে যে লড়াই, উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়েছে, তাতে রাজ্য রাজনীতির অন্য ইঙ্গিত পরিলক্ষিত হচ্ছে। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের হেভিওয়েট নেতা তথা অতি সম্প্রতি দিল্লি ফেরত রাজ্যের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মার একটি সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন। কি বলেছেন বিজেপির হেভিওয়েট নেতা বিকাশ দেববর্মা? বিজেপি দলের হেভিওয়েট নেতা বিকাশ দেববর্মা স্পষ্টভাবে দাবি করেছেন যে এডিসিতে যদি বিজেপি দল ক্ষমতায় আসে, তবেই সংবিধানে 125তম ধারা সংশোধনী সম্ভব। এই বক্তব্যকে কেন্দ্র করে তেলে বেগুনি জ্বলে উঠেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি স্পষ্টভাবে এই বিষয়টাকে বিরোধিতার সুরে বক্তব্য রেখেছেন। তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের বিভিন্ন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে স্পষ্টভাবে জানিয়েছেন, এই বিষয়টা সম্পূর্ণ বাল্যখিল্য। পরোক্ষভাবে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে সমালোচনার সুরে বলেছেন যে, যিনি সম্পূর্ণভাবে অনভিজ্ঞ, ওনার কোনো বক্তব্যকে রাজ্যবাসী মেনে নেবে না, কিংবা এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার স্বার্থ বিরোধী, তাও তিনি বুঝাতে সমর্থ হয়েছেন। সেই বিষয়ে তিনি বক্তব্য রাখার চেষ্টা করেছেন। এছাড়াও প্রদ্যুৎ কিশোর দেববর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার এই বক্তব্যকে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে বলেছেন যে, শুধুমাত্র বিজেপি দল এডিসিতে ক্ষমতায় আসলে সংবিধানে 125তম সংশোধনী সম্ভব হবে তা মোটেও নয়। কারণ বর্তমানে তিপ্রামথা দল এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্য সরকারের যে ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদিত হয়েছিল, অর্থাৎ তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হয়েছিল, সেখানেও সংবিধানে 125তম ধারা রয়েছে বলে দাবি করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অর্থাৎ এডিসি এলাকার মানুষের উন্নয়ন নয়, এডিসি এলাকার মানুষের বৃহৎ স্বার্থ সিদ্ধি নয়, শুধুমাত্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্যই তিপ্রাসার এই দুই হেভিওয়েট নেতা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছেন রাজনৈতিক লড়াইয়ের স্বার্থে, সংকীর্ণ ক্ষমতা দখলের স্বার্থে, 14 লক্ষ তিপ্রাসার স্বার্থে কি? কারণ 14 লক্ষ তিপ্রাসার স্বার্থ সিদ্ধ হতো তবে এডিসি এলাকায় তিপ্রামথা দল আসার পর এডিসি এলাকায় যেভাবে কাজের জন্য মানুষ বহিরাজ্যে গমন করছে, অন্ন, বস্ত্র, বিদ্যুৎ, বাসস্থান, রাস্তাঘাট, শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই ব্যাপক দুর্নীতি পরিলক্ষিত হচ্ছে। অথচ 14 লক্ষ তিপ্রাসা যে স্বপ্ন নিয়ে এডিসিতে তিপ্রামথা সরকার প্রতিষ্ঠিত করেছিলেন, সেই স্বপ্ন কি পূরণ হয়েছে? এর যে তিপ্রাসারা এও দাবি করছেন যে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কিছু কিছু উন্নয়ন ঘটেছে, কিন্তু সামগ্রিক উন্নয়নের দিকে নজর কোথায়? যদি তাই হতো, তবে 14 লক্ষ তিপ্রাসার স্বার্থে যে তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হয়েছিল, তা কেন বাস্তবায়িত হলো না? এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে এবং এও প্রশ্নও দেখা দিয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের ক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যর্থ, যেখানে 2025-এর ফেব্রুয়ারি মাস ছিল ডেডলাইন, তাও কিন্তু পেরিয়ে গেছে। অথচ রাজ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বড় বড় সাংবাদিক সম্মেলন করছেন, ফেসবুক লাইভে আসছেন, বাস্তবে দিল্লিতে গিয়ে তিনি চুপসে যান। তার জন্য অতি সম্প্রতি দিল্লি সফর করে এসেও তিনি এই ঘোষণা করতে পারেননি যে কবে এই 14 লক্ষ তিপ্রাসার স্বপ্ন তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়িত হবে। তাই এটা নিশ্চিত যে শুধুমাত্র রাজ্যে এসে তিপ্রাসা নেতৃত্বরা বড় বড় ডায়লগ ছুড়ছেন, বড় বড় আশার বাণী শোনাচ্ছেন এবং এই 14 লক্ষ তিপ্রাসাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এডিসির শাসন ক্ষমতা দখল করে এডিসির শাসন ক্ষমতার সমস্ত স্বাদ কিছু সংখ্যক চুনোপুঁটি নেতা ভোগ করে নেওয়ার লক্ষ্যেই এই রাজনৈতিক লড়াই। এ বিষয়ে রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা স্পষ্ট এবং পরিষ্কার ভাবনা নিয়ে রেখেছেন। সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্যই সংবিধানে 125তম ধারাকে কেন্দ্র করে যেভাবে উভয় রাজনৈতিক দলের নেতাদের মধ্যে লড়াই শুরু হয়েছে, এই লড়াই এ রাজ্যের 14 লক্ষ জনগণ কতখানি মেনে নেবেন?